আমার নামে 8টা মিটার।
8টা মিটার প্রতিদিন 8 কাপ চা খাওয়াইলে তো হয়ে যায়।
আচ্ছা, আপনি যাইয়েন 8 কাপ না 10 কাপ খান।
এটা কিন্তু ঘুষ না।
না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন বসেন।
সমস্যা আছে, সমস্যা হইলে আবাসিকে বাণিজ্যিক করিয়ে দিয়েছে বিল, এই কি প্রথম মিটার।
সমস্যাটা কি বলেন? না, তা আপনি বাণিজ্যিক কোনো কোনো কিছু ব্যবহার করেন আপনি?
না না না, এই কেবল নূতন আনছি, নূতন আনছি, মিটারটাই নূতন।
তাহলে বাণিজ্যিক কয় মাস হয়েছে?
এই 1-1.5 মাস, 1.5 মাস হয় না খুব সম্ভবত।
1.5 মাস হয় না। প্রথম মাসে বিলের কাগজ কোনটা?
এইটা এইটি, হ্যাঁ হ্যাঁ, 57 ইউনিট বিল করছে, বুঝলেন।
এটা প্রথম মাসে বিলের কাগজ। আপনি লোড নিছেন আছে, অনুমোদিত লোড হচ্ছে 0.8 ওয়াট, হ্যাঁ, 0.8 কিলো ওয়াট। তা এটা তো আসলে আপনি যখন আবেদন করেছেন, আপনার এই মিটারটি লাগাইছেন কোন জায়গায়?
আবেদন ওই জায়গায় কাউখালী
কাউখালী কোন জায়গায়, ঘরে না দোকানে?
ঘরে নিচতলায় বাণিজ্যিক আলাদা মিটার, আবাসিক আলাদা মিটার, এক জায়গায় মিটার তো আর
আপনি, আমার কথা হচ্ছে আপনি আবাসিক ঘরে কি মিটারটা স্থাপন করছেন না বাণিজ্যিক যে দোকানে মিটারটা স্থাপন করছেন?
আমার গেটের সামনে।
সেটা কি দোকান কিনা?
না, সেটা দোকান না,
তাহলে
সেটা আবার হ্যাঁ হ্যাঁ একই জায়গায়।
একই জায়গায় দুইটা মিটার বসাইছেন বললেন না, তা সেটা দোকান না?
না, দোকান তো এই পাশে সামনে, আর ওটা সিঁড়ি রুমে সিঁড়ি জ্যান্ডে করছি, এই কলমটার লাগে এই বেটেরটা ওই করা, আর এর উপরে হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কি বাসা বাড়ির জন্য নিয়েছিলেন মিটার? অফিসে যে ওয়ান পয়েন্ট সেবা আছে না, ওখানে একজন মহিলা কর্মী বসা আছে, আপনি ওখানে গিয়ে সরাসরি বলবেন যে আমার এই মিটারটি আমি আবাসিক হিসেবে নিয়েছি কিন্তু বাণিজ্যিক করে দিয়েছি, আমি দোকান প্রতিষ্ঠানে এই মিটারটি স্থাপন করি নাই, আমার বাণিজ্যিক মিটার আছে, আমি একটি আবাসিকের জন্য আবেদন করছি কিন্তু আমাকে বাণিজ্যিক মিটার দিয়ে দিছে, ঠিক আছে? দেখি আমি একটু চেষ্টা করি আপনার জন্য কিছু করতে পারি কিনা। আমি শিওর দিচ্ছি না কিন্তু যে আমি আপনার জন্য কিছু করতে পারবো। ফোন দিয়ে দেখি, যদি হলে হয় তাহলে আলহামদুলিল্লাহ, না হলে পিরোজপুর যাওয়া লাগবে। ওয়ালাইকুম সালাম। আপা, আমি একটু মেমোরি আপাকে চাচ্ছিলাম, মেমোরি আপাকে দেওয়া যাবে? ওয়ালাইকুম সালাম। আপা ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার কাছে একটা কমপ্লেন আসছে, গ্রাহক আসছে একটা বিলের কাগজ নিয়ে, ওনার এটা নতুন মিটার এবং নতুন বিলের কাগজ, প্রথম বিলের কাগজ। ওনার একটা বিল্ডিংয়ে উপরে হচ্ছে আবাসিক, নিচে হচ্ছে বাণিজ্যিক। তো বাণিজ্যিকের মিটার আগে থেকেই আছে, উনি আবাসিকের জন্য মিটার অ্যাপ্লাই করছিল এবং ওই নিচতলায়, অর্থাৎ বিল্ডিংয়ের নিচতলায় যেহেতু দোকান, দোকানের ওই ওয়ালেই এই মিটারটা স্থাপন করা হয়েছে। তো এটা আবাসিকে ব্যবহার হয় কিন্তু বাণিজ্যিকভাবে বিল আসছে। হিসাব নাম্বার এটা হচ্ছে 324 বইয়ের 2501।
জি, ফরিদ শিকদার। জি, 2501। এটা ওই যে আপনার বিলের কাগজটা কি করে দেওয়া যাবে না? হ্যাঁ, তাহলে ওই আবাসিকভাবে বিলের কাগজটা করে আবদুল্লাহ গেছে, আবদুল্লাহর কাছে একটু দিয়ে দিবেন কাইন্ডলি। ওকে, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। আচ্ছা, যেহেতু আমাদের লোক গেছে অফিসে, আমি ফোন দিয়ে দিছি, আবাসিক হয়ে যাবে, আবাসিক হয়ে বিলের কাগজ নিয়ে আসবে, আপনি বিলের কাগজ পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে? আপনার নাম্বারটা আমাকে একটু দিয়ে দেন একটা কাগজ। ফরিদ ভাই না?
01915, হ্যাঁ, ফরিদ শিকদার।
ফরিদ ভাই, ভাইটাই শিকদার টিকদার জানি না, ফরিদ ভাই। 01 71 5 57 16 99।
0171 5 57 1699 99।
এই নাম্বার ফোন দিলে পাবো তো না?
হ্যাঁ,
চিরাপাড়া। আপনার আর কোনো মিটারের বকেয়া বিল আছে?
একটা মিটারে বকেয়া আছে,
বকেয়াগুলো রাখবেন না, বিলগুলো পরিশোধ করে দেন।
আমার কোনো বকেয়া নেই, শুধুমাত্র বাড়ির মিটারটা একটা বকেয়া আছে।
ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ। ওই বিলের কাগজটা পরিশোধ করে দেন।
আমার মিটার আছে 8টা, আমার নামে 8টা মিটার।
8টা মিটার প্রতিদিন 8 কাপ চা খাওয়াইলে তো হয়ে যায়।
আচ্ছা, আপনি যাইয়েন 8 কাপ না 10 কাপ খান, না, না, এটা হচ্ছে ভাই এই হিসেবে।
এটা কিন্তু ঘুষ না, ভালোবাসা বিনিময়। ঠিক আছে, আসেন, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনি আসছিল যে প্রবলেম নিয়ে, সে প্রবলেম সলভ হয়েছে। আশা করি আপনারাও যে কোনো ত্রুটি হলে বা কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন নিয়ে আপনারা আপনার নিকটস্থ বিদ্যুৎ অফিসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।